হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি এমবিটি টোকেন সম্পর্কিত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এমবিটি টোকেন সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব যে এমবিটি ভবিষ্যতে কি হতে যাচ্ছে। এমবিটির কিছু ইম্পর্টেন্ট আপডেট আছে যেটা শুনলে আপনাদেরও ভালো লাগবে, সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে সাথে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেবো, কেউ কেউ বলেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে বলেছেন, কেউ কেউ আমাদের ভিডিও কমেন্ট বক্সে বলেছেন যে আপনাদের এমবিটি সোয়াপ করতে অর্থাৎ বাই সেল করতে সমস্যা হচ্ছে, কারণ M B T already decentralise exchange Pancake সোয়াপে listed হয়ে আছে, সেখানে আমরা ইচ্ছে করলে বাই সেল করতে পারছি। তবে কারো কারো সমস্যা হচ্ছে, সেটা দেখিয়ে দেবো কিভাবে আপনি বাই সেল করবেন, কি করলে আপনার এই সোয়াপ ফেইল্ড হবে না। চলে যাব মূল টপিক্সে, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, আর ভিডিওতে একটা লাইক করবেন এবং সবচেয়ে বড় কথা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সবার আগে ইম্পর্টেন্ট আপডেটগুলো খুব দ্রুত পাওয়ার জন্য। আর শুধু তাই নয়, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে আমরা বিভিন্ন সময় লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আপনাদের সমস্যাগুলো, বিশেষ করে আপনাদের টোকেন উইথড্র সংক্রান্ত বা সেল সংক্রান্ত মাইনিং যে প্রজেক্টগুলো আসে, যখনই উইথড্র দেয় বা বাই সেলের সময় আসে বা এক্সচেঞ্জ লিস্টিংয়ের সময় আসে, সেই সময় আপনারা বিভিন্ন সমস্যা ফেস করে থাকেন। সেই সময় আমরা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করি। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে আপনার কোনো ক্ষতি নেই, বরং কিছু না কিছু উপকারে অবশ্যই আসবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা মেটাবিট ক্যাপিটাল অর্থাৎ এমবিটি টোকেনের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে রয়েছি। আমরা একটু তাদের এক্স অ্যাকাউন্টে দেওয়া আপডেটগুলো দেখব। আমি প্রথমে দেখব, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে সতেরো ঘন্টা আগের একটা আপডেট। তারা বলেছে, starting today we will continue to buy M B T and destroy it into the black hole and the number of M B T will be less and less. M B T is about to get a hug pump. আপনারা জানেন এমবিটি টোকেনের টোটাল সাপ্লাই কিন্তু আসলেই অবাক করার মতো, মাত্র তিন মিলিয়ন টোটাল সাপ্লাই তারা বলছে। যদিও আমরা এখনও কোনো ভেরিফাইড ইনফরমেশন পাইনি, এটা প্রজেক্টের তরফ থেকে জানানো হচ্ছে। তাদের ওয়েবসাইটে যদি আপনি যান সেখানে আপনি দেখতে পাবেন তাদের টোটাল সাপ্লাই তিন মিলিয়ন তারা বলেছে। যতক্ষণ না কয়েন মার্কেট ক্যাপ কয়েন গিকোতে লিস্টেড হচ্ছে, ততক্ষণ না কয়েন মার্কেট ক্যাপ এবং কয়েন গিকোতে ভেরিফাইড হচ্ছে, ততক্ষণ আমরা বলতে পারছি না যে এই টোটাল সাপ্লাইয়ের তথ্যটা ভেরিফাইড। তবে আপাতত আমরা বিশ্বাস করে নিচ্ছি যে এই তিন মিলিয়ন টোটাল সাপ্লাইটা আসলেই সত্যিকারের টোটাল সাপ্লাই, যেটা তাদের অফিসিয়ালভাবে বলা হচ্ছে। কারণ আমরা দেখেছি অলরেডি কিন্তু এমবিটি লিস্টেড হওয়ার পরে বেশ ভালো পাম্প করেছে। এবং তারা যেটা বলেছে, এই টুইট যেটা আমি পড়লাম, এখানে বলেছে আজকে থেকে আমরা এমবিটি নিয়মিত বাই করব এবং এটাকে ডিস্ট্রয় করব ব্ল্যাক হোলের মধ্যে। এই ব্ল্যাক হোল কথাটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। তারা বোঝাতে চেয়েছে তারা এই টোকেনগুলোকে বার্ন করে ফেলবে। আমরা যেটা বুঝি সহজ ভাষায় টোকেনগুলোকে বার্ন করবে। এখন চিন্তা করুন, মাত্র তিন মিলিয়ন সাপ্লাই, সচরাচর কিন্তু ক্রিপ্টো জগতে তিন মিলিয়ন সাপ্লাইয়ের টোকেন দেখা যায় না। যেখানে তিন মিলিয়ন সাপ্লাই, তারপরেও বলা হচ্ছে টিম থেকে বাইব্যাক করা হচ্ছে এবং যে টোকেনগুলোকে বাই করে মার্কেট থেকে নেওয়া হচ্ছে সেগুলোকে আবার মার্কেটে আনা হচ্ছে না, সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে, বার্ন করে দেওয়া হচ্ছে। অর্থাৎ মার্কেট থেকে নিয়মিত কিন্তু টোকেন কমছে, কিন্তু বাই করতে গেলে অবশ্যই মার্কেটে ক্যাপিটাল দিতে হচ্ছে, ক্যাশ দিতে হচ্ছে। মার্কেটে কিন্তু ক্যাশ বাড়ছে, ফলে ট্রেডিং ভলিউম বাড়ছে, ফলে টোকেনের প্রাইস বাড়ার সম্ভাবনা অনেক অনেক গুণ কনফার্ম হয়ে যাচ্ছে এবং বেড়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই বাইংটা আসলে হচ্ছে নাকি, তারা যে বাই করবে বলেছিল সে বাইটা তারা করছে নাকি, সে সম্পর্কিত একটা টুইটও তাদের এই টুইটার হ্যান্ডেলে করা হয়েছে। এই টুইটটা হচ্ছে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার থেকে মাত্র বত্রিশ মিনিট আগে করা হয়েছে। বলা হয়েছে we bought four thousand seventy eight point fifteen M B T yesterday and blast into a black hole to burn. If you don't hold more than twenty M B T you may lose out on future surprises. Guess the price in the week. আগে শেষের থেকে শুরু করি। বলেছে যে এই সপ্তাহের মধ্যে প্রাইস কি হতে পারে বলে আপনি মনে করেন, অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আপনি যদি এমবিটি হোল্ডার হয়ে থাকেন অথবা আপনি যদি আইএফসিটি মাইনিং অ্যাপসে মাইনিং করে এমবিটি পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি মনে করেন সামনের সপ্তাহে এমবিটির প্রাইস কোথায় পৌঁছাতে পারে। আমরা ইতিমধ্যে দেখেছি এমবিটির প্রাইস প্রায় এইট্টি সেন্টের কাছাকাছি চলে গিয়েছে। এটা কি এক ডলার হতে পারে নাকি, অথবা ওয়ান পয়েন্ট ফাইভ অথবা থ্রি অথবা ফাইভ ডলার আগামী এক সপ্তাহের মধ্যে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। টুইটটাতে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে তারা অলরেডি চার হাজার আটাত্তর এমবিটি বাই করেছে এবং সেটাকে বার্ন করেছে, ব্ল্যাক হোলের মধ্যে ডিস্ট্রয় করে দিয়েছে। কোনো ট্রানজ্যাকশন হ্যাঁ সেখানে দেওয়া হয়নি, জানি না তারা কিভাবে এটাকে বার্ন করেছে বা কি করেছে। যদি বার্ন করে থাকে পরিমাণটা খুবই কম, এই বার্নিং অ্যামাউন্টটা খুবই কম। এইভাবে বার্নিং করলে, এই অ্যামাউন্টের বার্নিং করলে সারা বছরেও এক মিলিয়নের কাছাকাছি যাবে না, এক মিলিয়নের দশ ভাগের এক ভাগ বার্নিং হবে, সেটা কোনো সমস্যা না। যেখানে তিন মিলিয়ন টোটাল সাপ্লাই, সেখানে এই পরিমাণ বার্নিংও আমার মতে যথেষ্ট বার্নিং একটা প্রজেক্টকে উপরে নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও তারা বলছে আপনি যদি বিশটা এমবিটির বেশি হোল্ড না করে থাকেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যৎ যে বিস্ময়কর সময় আসছে এমবিটি সেটা মিস করলেন। তারা চাইছে এখানে ইনভেস্টর আসুক, তবে আমার কমিউনিটির যারা আছে আমি বলবো যে খুব বড় এখানে ইনভেস্ট করবেন না, যদি কেউ করতেও চান। যারা করতে চান না তাদের জন্য কোনো কথা নেই, আপনি যেটা ফ্রিতে পেয়েছেন সেটাই হোল্ড করে রাখুন। আমি এটাকে একটু জোর দিয়ে বলবো হোল্ড করে রাখুন, এমবিটি ভবিষ্যতে গোল্ড হলেও হতে পারে। আর যারা চান ইনভেস্ট করতে দশ বিশ ডলার খুব কম, যেটা রিস্ক আপনি তুলতে পারবেন, সেই পরিমাণ এমবিটি আপনি কিনে রাখতে পারেন। যদি আগে কিনে থাকেন খুবই বেটার, এখনও আপনি কিনতে পারেন, তবে এটা মাথায় রাখবেন প্রাইস যে কোনো সময় ডাম্প করতে পারে, আবার প্রাইস আপ হবে। এমবিটি এর মধ্যে যদি একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টিংয়ের খবর আসে তাহলে এমবিটিতে কিন্তু আমরা বড় ধরনের হাইপ দেখতে পাবো। এই জন্য যদি চান আপনি দশ ডলারের বাই করে রাখতে পারেন, ছোট্ট একটা বাই করে রাখুন, এই ছোট বাই আপনাকে আশা করছি ভালো প্রফিট দিয়ে দিবে। আর যদি না চান, যেটা পেয়েছেন সেটাকেই হোল্ড করুন, এখনই কেউ সেল করবেন না। যদিও আমি এই ভিডিও দেখিয়ে দেবো কিভাবে সেল করবেন, এখনই কেউ সেল করবেন না।
পারলে টুকটাক কিছু বাই করে রেখে দেন, আর না পারলে যেটা আছে সেটাকে হোল্ড করুন, সামনের দিনে দেখা যাক কি ঘটে। এই ছিল মোটামুটি এমবিটির আপডেট। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত এমবিটির প্রাইস সহ এমবিটির বিভিন্ন খবরাখবর দেওয়া হচ্ছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে আপনার এমবিটি সম্পর্কে আপডেট জানতে কষ্ট হবে না। এবার একটু চলে যাব ট্রাস্ট ওয়ালেটের মধ্যে, সেখানে গিয়ে দেখিয়ে দেবো এমবিটি সেল করতে কেন সমস্যা হচ্ছে আপনাদের। দেখেন, আপনি যখন ট্রাস্ট ওয়ালেটে আসলেন, আসার পরে আপনি অবশ্যই ডিসকভার মেনুটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা ব্রাউজার আসবে, এখানে আপনি প্যানকেক সোয়াপ ডট ফাইন্যান্স লিখে দিবেন। আমি এখানে সার্চ করেছি কয়েকবার, এই জন্য আমার সার্চ হিস্টোরিতে আছে। আমি সরাসরি ক্লিক করে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন প্যানকেক সোয়াপ ডট ফাইন্যান্স। এবার উপরে আমার এখানে এমবিটি লেখা আছে। আপনার যদি এমবিটি টোকেন এখানে সিলেক্ট করা না থাকে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন, সার্চ বারে লিখবেন এমবিটি, লিখে এমবিটি চলে আসবে। এটার উপরে ক্লিক করলে আপনার সেল টোকেন এমবিটি চলে আসবে। আমি জাস্ট সেলটা দেখাচ্ছি কিভাবে আপনি সেল করবেন। অথবা যদি এখানে আপনার এমবিটি লিখলে এমবিটি না আসে, তাহলে আপনি এমবিটির কন্ট্রাক্ট অ্যাড্রেসটা নিয়ে আসবেন। তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে রয়েছে কন্ট্রাক্ট অ্যাড্রেস, আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছে এই কন্ট্রাক্ট অ্যাড্রেস। এটা নিয়ে আসলে কন্ট্রাক্ট অ্যাড্রেস দিয়ে সার্চ করলে খুব সহজেই আপনি এমবিটি পেয়ে যাবেন। এখানে এমবিটি সিলেক্ট করার পরে নিচে আপনি যে কারেন্সিতে সেল করতে চান, ইউএসডিটি অথবা বিএনবি, সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনার ওয়ালেটে প্রায় ফিফটি সেন্টের মতো বিএনবি রেখে নেবেন, যেটা গ্যাস ফিসের জন্য যাবে। এবার আমি ধরে নিলাম আপনি এখানে একটা এমবিটি সেল করবেন, আমি ওয়ান লিখে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ ইউএসডিটি। এবার যখন আপনি এখানে সোয়াপে ক্লিক করবেন, ওয়ালেট তো অবশ্যই কানেক্ট করিয়ে নেবেন। আমি এই মুহূর্তে কানেক্ট করাচ্ছি না। এখানে সোয়াপ বাটন পেয়ে যাবেন, ওয়ালেট কানেক্ট করানো থাকলে। সোয়াপে ক্লিক করলে হয়তো আপনার সোয়াপটা ডিক্লাইন্ড হবে। তখন আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা আছে স্লিপেজ টলারেন্স, আপনি এই পাশে দেখতে পাচ্ছেন একটা কলমের মতো আইকন আছে, এটাতে ক্লিক করবেন। আপনার স্লিপেজ টলারেন্স এখানে যা থাকবে, সাধারণত জিরো পয়েন্ট ওয়ান বা ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ এরকম থাকে। আপনি এটাতে ক্লিক করে এই জায়গাতে এখানে দেখবেন কাস্টম লেখার জায়গা আছে, এখানে যা থাকবে তার থেকে কিছু কিছু বাড়িয়ে দিবেন, প্রত্যেকবার চেষ্টা করবেন। ধরে নিন যদি আপনার জিরো পয়েন্ট ফাইভ থাকে, তাহলে আপনি এখানে এসে অন করে দিবেন। এখানে অন করে দেওয়ার পরে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট অন করে দিয়ে এই পেজটাকে কেটে দিবেন। এখানে সেভ করার অপশন কিন্তু নেই। এই পেনে ক্লিক করলেন, এবার এখানে লিখে দিলেন, আমি একটু লিখে দিয়ে দেখাই আপনাদের। এখানে আমার ফাইভ আছে, আমি এখানে টেন করে দিলাম। টেন করে দিয়ে কিচ্ছু করতে হবে না, জাস্ট কেটে দিবেন। দেখতে পাবেন এখানে কিন্তু টেন পার্সেন্ট চলে এসছে। এবার আপনি মনে করলেন আপনার আরও বাড়ানো উচিত বা কমানো উচিত, একইভাবে ওই পেন আইকনে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি যেটা দিতে চান সেটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে জাস্ট এটাকে কেটে দিবেন, আপনার সেই স্লিপেজ টলারেন্স সেট হয়ে যাবে। এইভাবে স্লিপেজ টলারেন্স সেট করে কয়েকবার ট্রাই করলে দেখতে পাবেন আপনার সোয়াপটা হয়ে গেছে। বাই এবং সেলের ক্ষেত্রে যখনই আপনার ট্রানজ্যাকশন ডিক্লাইন হচ্ছে তখন এটাই হচ্ছে একমাত্র সমাধান। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সমাধানটা কাজ করবে। আপনি স্লিপেজ টলারেন্সটা চেঞ্জ করে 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 ট্রাই করুন, বাই করতে চান বা সেল করতে চান, যেটাই করতে চান হয়ে যাবে আশা করি। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, ভিডিও কমেন্ট বক্সেও জানাতে পারেন, আমাদের টেলিগ্রাম সাপোর্টেও জানাতে পারেন, যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।